চলো আমি তোমাদের সাথে রুম টুরটা শেয়ার করি। এটা হচ্ছে আমাদের রুম, ঠিক আছে? এটা হচ্ছে তান্দুর ওভেন। ও মাই গড, আমাদের গাড়ি এসে গেছে, আমরা এটাতে করেই যাবো, ঠিক আছে? ব্রেকফাস্ট কেমনে খাবো?
কি খাচ্ছ ব্রেকফাস্টে?
এই তো এর ভেতর ঢুকিয়ে নেবো। তুমি নামবে? বলছে দশ মিনিট হল্ট, চলো নামি। চা চা সার্ভ হচ্ছে।
আমাকে একটু কড়া করে লিকার দিও না।
Welcome আরো একটা নতুন ব্লগের সাথে। তো ঘড়িতে এখন সাতটা বাজতে দশ। আজকের ব্লগটা এখান থেকে এখন থেকে স্টার্ট করছি। এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে লুধিয়ানাতে। পট করে ঘুমটা ভেঙে গেছে, জানি না ট্রেন লেট কিনা, এখনো আমি কিচ্ছু চেক করিনি। জাস্ট আমরা লুধিয়ানা ঢুকেছি, ঢুকে এখন ট্রেনটা দাঁড়াচ্ছে, কত মিনিট দাঁড়াচ্ছে সেটাও জানি না। তো রাত্রিবেলা ট্রেন যা এত জোরে চালাচ্ছিল, আমার তো রীতিমতো ভয় করছিল। তো চলো তোমাদের বাইরের ভিউটা দেখাই। এখন লুধিয়ানাতে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ওদিকে সুবীর দাস ঘুমাচ্ছে, এদিকে তো প্রচুর প্যাসেঞ্জার, এই যে ভর্তি লোক ভর্তি লোক দেখতেই পাচ্ছ। আজকে আমি সানরাইজ দেখেছি, ফটো তুলেছি, ভিডিও তুলেছি, দেখাবো। তো চলো আমরা আর কিছুক্ষণ বাদে নামবো, তো ফ্রেশ হয়ে নিই, ঠিক আছে? তো আমাদের দশ মিনিটের হল্ট এখানে শেষ, ট্রেন ছেড়ে দিল। এরপর মনে হয় লখনৌ ঢুকবো আমরা।
আমাদের তো এটা না, এটা
কোনটা? না, কেউ ছেড়ে গেছে, এটা কিছু নেই তো ভিতরে। হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখলাম, আমি ভাবলাম এইচকে দত্তর ব্যাগ, দেখলাম না।
সাবান শ্যাম্পু আছে।
তুমি নামবে? বলছে দশ মিনিট হল্ট, চলো নামি। দশ মিনিটের মধ্যে সাত মিনিট হয়ে গেছে, তুমি তো ঘুমাচ্ছিলে। ট্রেন এক কতক্ষণ লেট বললে ট্রেন?
দশ মিনিটের হল্ট, এক ঘন্টা ছাব্বিশ মিনিট লেট।
এক ঘন্টা কত মিনিট লেট? এক ঘন্টা ছাব্বিশ মিনিট লেট, যেখানে দু ঘন্টা তিন ঘন্টা লেট ছিল সেটা মেকআপ দিয়েছে। ভোরবেলা বললাম না এত জোরে জোরে টানছে, ভয় লাগছিল। এ দেখো ঘড়ির কাঁটা এখন সাতটা এক। নিউ দিল্লি অমৃতসর আসছে। এটা এটাতে সবাই উঠবে বলেই ওই দাঁড়িয়ে আছে, নিউ দিল্লি অমৃতসর। কোনটা? কি সুন্দর দেখো, আর ওইদিকে চাষের জমি।
নেবে তো, ও তো আর তার মা।
আমরাও চলেছি, সূর্যও আমাদের সাথে চলেছে। যে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে পাঁচজনের পাঁচটা। কি আছে ব্রেকফাস্টে দেখি। ব্রেড আছে, জ্যাম আছে, ও ব্রেড অমলেট আর জ্যাম, না সরি কেচাপ দিয়েছে। ভুলভাল বকছি, মাথাটা নষ্ট হয়ে গেছে নামার আগে। আমি এখন নামতে চাইছি, আর ভালো লাগছে না।
কড়া আছে অল্প ওখানে, চা খাবো দেন ব্রেকফাস্ট করবো।
তিন
আর আমার এত হাঁচি হচ্ছে ঠান্ডাতে, কি বলবো তোমাদেরকে।
চার পাঁচ, আমাকে দিয়েছি।
তোরটা কই? গ্লাস? এটা তোর?
হ্যাঁ।
দাও ঢুকিয়ে নি, আমারটা কোথায় ঢোকালাম? যা মাথাতে কিছুই থাকছে না।
তোমারটা কোথায়?
ও আমারটাই প্লাস্টিকে ঢুকিয়ে নিয়েছে।
এটার মধ্যে থাকবে?
হ্যাঁ ঢোকাও না, এক জায়গাতেই রাখো। বাইরে দেখো না, মনে হচ্ছে যেন আমরা পাহাড়ে যাচ্ছি। কি সুন্দর পাইন গাছগুলো থাকে, ওই রকমই লাগছে। ব্রিটিশ ব্রেকফাস্ট খাচ্ছ? ব্রিটিশ ব্রেকফাস্ট আমার তো ফেভারিট ব্রেকফাস্ট।
হুম, ব্রেড অমলেট সাথে কেচাপ,
এমন করে বলছে যেন ও এইগুলো খায় না।
বাট কেচাপ মনে হচ্ছে এটা কেচাপ না, এটা টমেটো পিউরি।
আর বলে আমি তো কি বললে বলো, তুমি ব্রেকফাস্ট করো না,
হুম,
একেবারে লাঞ্চ করো ডিরেক্ট। দেখো চা, চা সার্ভ হচ্ছে।
আমাকে একটু কড়া করে লিকার দিও না।
পরে দিচ্ছি, এটা দিয়ে আমি।
চা ছাঁকনিও আনা হয়নি আর কাপও আনা হয়নি, অগত্যাই কাপ, বাটিতে
কেন গ্লাস
এটা ভালো হবে, গ্লাসে খেতে খেতে ঠান্ডা মুখে আস্তে আস্তে।
করে চা খেতে হবে। ইস কি হাঁচি হচ্ছে আমার। ব্যাস অনেক হয়ে গেছে, কে নেবে? খাওগে তুম?
এটা ছাকতে হচ্ছে না, না
না
না হচ্ছে তলা।
ওখানটা নেটটা আছে না, এখানে একটা ওতেই আটকে আছে।
হুম, আর একটু ছোট ছোট হলে আর ছাড়তে হতো না।
হুম হুম,
নিয়ে চলে গেল বাবাকে। ট্রেনটা কি হয়েছে বলো তো একবার? হেঁচকি দিয়ে উঠছে হেইয়ো হেইয়ো করে। ট্রেনটা হচ্ছে কি একবার একবার করে হেঁচকি দিয়ে উঠছে, হুম হুম, আর আমরাও হচ্ছে। চাটা একটা কেমন স্মেল লাগছে এবার।
তাই
হুম, বাটিটার স্মেল লাগছে। চা পাতা তাহলে কি জানলাম সব শেষ হয়ে গেল? কিনতে হবে, আবার আসার সময় লাগবে।
তা করছে না।
কি সুন্দর সোনা ছেলের মতো ব্রেকফাস্ট করে নিল দেখো, সবে পৌনে আটটা। এই ব্রেকফাস্টটা যদি ও বাড়িতে করতো, I am blessed.
এবার তুমিও করে নাও,
করবো, আমার তো এখনো খিদে পায়নি,
ডাইজেস্ট করতে টাইম লাগবে।
ওই জন্য তাড়াতাড়ি করে নিতে হবে।
হ্যাঁ, কারণ কাজ করছো না কোনো।
কাজ করছি না, চা বানাচ্ছি,
চা বানানো অনেক বড় কাজ।
অনেক বড় কাজ।
তোমার ভিউয়ার্সদের এখনো বললাম, তোমার ভিউয়ার্সরা এখনো জানতে পারলাম না তুমি কোথায় যাচ্ছ।
হুম, সবাই ভুলভাল গেস করছে।
এবার বলে দাও
নেমে বলছি, নেমে বলছি। হয় দেখো সানভি উঠে পড়েছে, কিউট সা সানভি। ব্রেকফাস্ট কেমনে খাবো?
কি খাচ্ছ ব্রেকফাস্টে?
এই তো এর ভেতর ঢুকিয়ে নেবো। এটা
হুম
ডবল ডিমের দিয়েছে না?
হুম, ডাবল ডিমের।
কেন আসবে না এখানে?
এই দেখো বন্দে ভারত যাচ্ছে,
কলকাতা কি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে
ভারত
কিন্তু আপনি দেখলে সমস্যাটা হচ্ছে আপনার বিয়ের থেকে বেশি ফটো তুলতে, ঠিক আছে?
পড়েছে এক্সাইটমেন্টে, অবস্থা দেখো। ইস,
তো এখন এদের জন্য এদের জন্য এখন বিয়ে
ওই জন্য বিয়েতে কোনো ফটোই নেই আমার।
বাসি বিয়ে করি বিয়ের পরে
তো এবার আমাদের ফাইনালি জার্নি শেষের দিকে, ব্যাগপত্র লোটা কম্বল সব গুছিয়ে নিয়েছি, আমরাও হালকা পাতলা ভাবে রেডি হয়ে নিয়েছি। এবার হোটেলে পৌঁছাতে পারলে বাঁচি। জানি না এখান থেকে ট্রেন থেকে নেমে কতটা জার্নি, প্রায় আমরা এসে গেছি অলমোস্ট বারো মিনিটে মোটামুটি নামবো, ঠিক আছে। জার্নি ফাইনালি শেষ হলো, এবার হোটেলে যাওয়ার জার্নি শুরু হবে। দাও ট্রেন আস্তে আস্তে আমাদের দাঁড়াচ্ছে। এটা অমৃতসরে চলে এসেছি তো, কেন তোমার এখানে দিয়েছিলাম তো। হ্যাঁ দিয়েছি, দেখো।
বেরিয়েই দেখিও।
হ্যাঁ আমরা লাগেজ গোছাচ্ছি সেটা দেখাচ্ছি। এই তো আমাদেরকে দেখাও, আমরা নেমে পড়েছি। আরেকজন সেজেছে দেখো, এই দেখো, ওই দেখো সেজেছে দেখো, কোথায় গেল কোথায় গেল, এই দেখো সাজুগুজু করে নিয়েছে। এই আসতে, এই যে অমৃতসরে নেমে পড়েছি। দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, এটা আমাদের ট্রেনটা আর এটা কোন ট্রেন জানি না, ঠিক আছে। আর ওখানে আমাদের সব গ্রুপ আছে, সবাই ওয়েট করছে। আর রোদের যা ঝলসানি অসাধারণ, ভাবতে পারবে না, এখন থেকেই গা জ্বলতে শুরু করেছে। এই যে আমাদের হাওড়া অমৃতসর লোকাল। তো এখন আমরা বেরোচ্ছি, ঠিক আছে। যাচ্ছি কোন দিকে জানি না, সামনের দিকে আপাতত যাচ্ছি সোজা। আমাদের গাড়ি এসে গেছে, আমরা এটাতে করেই যাবো, ঠিক আছে। উঠে পড়েছি বাসে, বাট বাসে এখনো বাস ছাড়েনি, সিট নিয়ে প্রবলেম চলছে, ঠিক আছে। আমরা জানতাম না কেবিনে সিট আছে, তো সামনেও লোকজন সবাই বসছে, মাও সামনে গেছে। ফ্যান চলেছে,
হ্যাঁ, এই তো এরপরে এসি ছেড়ে দিলে সব বন্ধ করতে হবে।
এসি ছাড়বে, জানলার ভিডিও করবো না বাইরে।
হ্যাঁ, এসি আছে তো,
এখান থেকে মনে হয় বেশি দূর নয়, এখান থেকে পনেরো কিলোমিটার।
পনেরো কিলোমিটার।
কতক্ষণ লাগবে
হ্যাঁ, পনেরো মিনিট বললো না, পনেরো কিলোমিটার।
জানি না, পনেরো মিনিট না পনেরো কিলোমিটার।
ও যাই হোক, ও পনেরো কিলোমিটার যেতেও মোটামুটি আধ ঘন্টাই লাগে।
কি হবে?
আমার বরের বক্তব্য, আমি বরকে কেন ব্লগে দেখাচ্ছি না? আমার বর আশেপাশে আমার থাকলে তো
এই জন্য তো বলে গেলাম যে সিটটা দেখো।
আমি ওনাকে বসতে বলিনি, ঠিক আছে? ওকে ব্লগে নিতে বলছে, এবার বেশি বেশি করে ওকে ব্লগে নেবো, ও স্পন্সর করছে বলে।
হুম হুম স্পন্সর। তাহলে দেখো না ক্রিকেটে এখন আইপিএল হয়, স্পন্সরদের সব ট্যাগ লাগিয়ে ভরে।
তা তোমার এখানে একটা ট্যাগ লাগানো উচিত ছিল।
আমি কেন ট্যাগ লাগাবো? তোমার ট্যাগ লাগানো উচিত।
আমি কেন ট্যাগ লাগাবো? তোমাকে আমি ট্যাগটা গিফট করবো।
হুম, যে স্পন্সর না, যে আইপিএল এ যাকে স্পন্সর করা হয়, ধরো কলকাতা টিমকে কেউ স্পন্সর করলো, কলকাতা টিম এখানে সব দেখবে অ্যাড নিয়ে লাগিয়ে ঘুরে বেড়ায়।
ও তোমার নাম আমি এখানে লিখবো আজুবা, আজুবা স্পন্সর বাই আজুবা।
হ্যাঁ, না আজুবা তো আমার ভালো নাম না।
তুমি এই আজুবা নিজের নাম কেন দিয়েছো আমাকে প্রশ্ন করেছে, ঘুরে এসে উত্তর দেবো। কখন বাসটা ছাড়বে কি জানি। এই যে দাদা, কখন ছাড়বে আমাদের বাস? পেছনের গাড়িটা কই তোমার? টোটো গাড়ি? ওই যে পিছনে দেখো স্টেশন, আর আমাদের বাস এখানে। হ্যাঁ হয়ে গেছে সবার, যাচ্ছে দাদা। সুদ বুদ গওয়াই। এ দেখো পাঞ্জাবের লোকজন। এবার বাস ছাড়লো। দুগ্গা দুগ্গা কি কি করছো?
এই
ও আচ্ছা,
ইতলার বোন,
তুতলুর বোন। হ্যাঁ ওই দেখো আরেকটা গাড়ি চলে গেল, আর আমাদের বাস ছাড়লো এইবার। দুগ্গা দুগ্গা পাঞ্জাবি লোকজন চলে এসেছি উড়তা পাঞ্জাব। এ দেখো হোটেল welcome in. দেখো এগুলো কি মাটির সব তৈরি হচ্ছে, জ্বালা। কোন দিকে?
এগুলো তন্দুরি, তন্দুরি।
Tandoor oven. Oh my god, tandoor oven তৈরি হচ্ছে দেখো। এখানে তো সবাই বেশি রুটি খায়, ওই জন্য। এই দেখো সব পাঞ্জাবি যাচ্ছে, বাট কলকাতার মতো নয়, আমাদের যাদবপুর সদরপুরই ভালো। ও আবার আরেকজন চুল সেট করছে দেখো, হিরো। ওখানে আমার হাত ধরেছে। ও চশমা নুনি?
হ্যাঁ এনেছি, এখনো খুলে দেয় বলে ব্যাগে আছে, অন্য সময় পড়াবো।
চলো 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 চলো, চলে এসেছি আমরা হোটেলে।
প্রচন্ড
এই দেখো, তোমার কাছে ছিল? না এখন যাবো না দাদা। এই যে আমাদের হোটেল, এটা মনে হচ্ছে। আর আমার বর বলেছে আমার বরকে বেশি বেশি করে দেখাতে, বুঝলি? আঙ্কেল বলেছে আঙ্কেলকে বেশি বেশি করে দেখাতে।
তার কারণ কি?
দেখছে দেখো। চলো আমি তোমাদের সাথে রুম টুরটা শেয়ার করি। এটা হচ্ছে আমাদের রুম, ঠিক আছে? এটা হচ্ছে বেডটা, এখানে একটা আলমারি, আপাতত ট্রলিগুলো এখানে রেখেছি।
ঠিক আছে। এখানে টিভি রয়েছে, এসি, ফ্যান, আর এই যে অ্যাটাচ বাথরুম। বাথরুম আর কি দেখাবো, বাথরুম বাথরুমের মতনই। আর এটা মেবি ও এটা ঘরের সাথে জানালা, এটা ভিউটা এইটা, ঠিক আছে। এই যে তো চলো এবার ফ্রেশ হবো, খুব টায়ার্ড, চোখ মুখের অবস্থাও খারাপ, একটা গোটা দিন স্নান করিনি। আর মাদের ঘরটা তোমাদেরকে দেখাই, আমাদের ঠিক উল্টো দিকেই হচ্ছে মাদের ঘরটা। এ দেখো বাবা অলরেডি শুয়ে পড়েছে, ঠিক আছে। আর এটা মাদের রুম।
বাবা শুয়ে পড়েছে কেন?
বাবা টায়ার্ড টায়ার্ড। আর ওই যে ওখানে হিয়া দুষ্টামি করছে, কাঁদলো বলে। ছোট্ট করে আমি এখানে আমার সংসার দেখো গুছিয়ে নিয়েছি। তো এখন তো মোটামুটি মনে হচ্ছে দুদিনের আমাদের এখানে স্টে, তো আপাতত এগুলো এরকম থাক, তারপর দেখছি। আর ও গেছে হচ্ছে নিচে রিসেপশনে কথা বলতে, মায়েদের ঘরটা ছোট বলে কথা বলতে, কিন্তু মারা চাইছে যে আশেপাশেই থাকতে, কারণ পাশেই দেবরাজাদেরও রুমটা, তো তিনজনে আমরা পাশাপাশি থাকতে পারবো। তো জানি না কি হয়, দেখি আমি আপাতত স্নান করবো। এই যে চা দিয়ে দিয়েছে, বর তো গেছে দোকানে, স্নান করে নিয়েছি, এখন আমি চা বিস্কিট।
কি কিনলে?
থামস আপ,
পাঞ্জাবে এসে তুমি থামস আপ খাওয়া শুরু করে দিয়েছো। আর কি কিনলে?
চা পাতা, চিনি,
চিনি আর চা পাতা।
আর দেখাবো সব।
আর দেখানোর লোক এবার হোটেলে আছে, সে দেখিয়ে দেবে। দেখানোর লোক হোটেলে আছে, দেখিয়ে দেবে। চলো।
মা আর আমার গোমু বেরিয়েছিল, দেখি কি কি শপিং করেছে। ও কাপ কিনেছে, কাপের জন্য প্রচুর সমস্যা হচ্ছিল, সার্ফ কিনেছে। ওগুলো কি?
হ্যাঁ, এই তো
ও কোকোনাট অয়েল কিনেছে, এটা খুব লাগবে।
এটা প্যান্ট নিয়ে আসলাম পরার জন্য, একশো টাকা।
এটা কত নিয়েছে? এমা সস্তা তো,
খুঁজে খুঁজে আর পেলাম না গো, সব কালো।
কি ভালো।
নিলে পরো তুমি।
না না করবো না। এমা একশো টাকা, এমা ছশো টাকা, বলে একশো টাকা।
হ্যাঁ হুম, একশো টাকা, একশো টাকা, সব একশো।
ইয়ার কি করে একশো টাকা?
আমি মিথ্যে কথা বলছি মা হয়ে?
এর ভেতরে আবার কি?
চা পাতা, চিনি, এই যে একশো টাকা দেখো, একশো টাকা দেখো,
এ মা কি সব সস্তায় পেয়েছি।
একশো টাকা।
এ মা একশো টাকা।
এটা বাবার জন্য এনেছি,
এ দেখ, আর এই প্যান্টটা একশো টাকা নাকি?
একশো টাকা, এটা নিয়ে এলাম পরার জন্য।
একটু ধরো দেখি।
এটা ছশো টাকা দাম দেখাবো, একশো টাকা।
এ তো সবে শপিং স্টার্ট হলো।
জিজ্ঞেস করলে না তোমার জন্য কি আছে? আমার জন্য আছে কি বলতো?
না আমি
আমার জন্য আছে চোপা মুখ।
কি, আমি তোমায় চোপা মুখ করি?
ভালোবাসি কখনো তো সেটা বলো না। স্নান করে নিয়েছি, স্নান করে বসে বসে ভিডিও এডিটিং করলাম। আর খিদে পেয়েছিল, এই খাট্টা মিঠা চিড়ে ভাজাটা খেলাম। আর ও এখন গেছে হচ্ছে স্নান করতে, অনেক কষ্টে এতক্ষণ ল্যাদ খাচ্ছিল। আর আমি করছি হচ্ছে ভিডিও এডিটিং। তো এত নেট স্লো, মানে ওয়াইফাইয়ের প্রচণ্ড প্রবলেম। তো জানি না তোমাদের কাছে কখন ভিডিও পৌঁছাতে পারবো। তো আমি চেষ্টা করব রোজ তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, দেরি হলেও। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আর উপরে আমাদের এখানে রান্না হচ্ছে, লাঞ্চ রেডি হচ্ছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো এখন এসে উনি আগে টিভিটা চালিয়ে নিয়েছে। গুড ইভিনিং। ঘড়ির কাঁটায় বাজে এখন ছটা, কিন্তু এখনো রোদ দেখতে পাচ্ছ, ওই পাশগুলোতে রোদ এখনো ভালোভাবেই রোদ রয়েছে। তো লাঞ্চ করে এসে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, আমি জাস্ট উঠলাম আর ও এখনও ঘুমাচ্ছে। তো আমরা এরপর বেরোবো অমৃতসরের জন্য। তো ভাবলাম এই ব্লগটা এখানেই এন্ড করে দিই, কারণ ব্লগটা বড় হয়ে যাচ্ছে। আর অমৃতসর যাব নতুন করে কি তো রেডি হওয়ার জন্য ফোন করছে সবাই। তো যাই হোক, অমৃতসরে যাব, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো ভাবলাম নতুন করে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি। তো চলো এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ব্লগের সাথে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও। আরও নতুন নতুন অনেক ব্লগ আসতে চলেছে, আর অলরেডি আমি পুরানো ব্লগও দুটো তিনটে আপলোড করে দিয়েছি, যারা দেখোনি চ্যানেলে গিয়ে প্লিজ দেখে এসো। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। বাই।